নমস্কার বন্ধুরা, আমার আজকের নতুন রেসিপি কাঁচা কলা দিয়ে ডিমের ঝোল তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা বানাবার জন্য আমি প্রথমেই ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। ডিমটা সেদ্ধ হচ্ছে, নিয়ে নেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা কলা, আদা রসুন বাটা, টমেটো বাটা। এরপর ডিমটাকে ঠান্ডা করে ছিলে নিয়ে একটু কাঁচা কাঁচা করে নিয়ে অল্প একটু কেটে কেটে নিয়ে তারপরে আমি নুন হলুদ দিয়ে মেখে সর্ষের তেল গরম করে ডিমটাকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার কাঁচকলা ভেজে নেব। ডিম ও কাঁচকলা ভাজা হয়ে গেছে, এবার নিয়ে নেব একটা মশলা। এখানে এই মশলা নিয়ে নিয়েছি জিরে, ধনে, মৌরি। হামলদিস্তাতে এই মশলাটা কুটে নেব। এবার সর্ষের তেল গরম করে ফোড়নের জন্য এই কোটা মশলা আর কিছু গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেব। এখানেই দিয়ে দেবো সামান্য হিং। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। সামান্য জল দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে নেব। এবার এখানে টমেটো বাটাটা দিয়ে দেব। টমেটো বাটার সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ভেজে রাখা কাঁচা কলা দিয়ে দেব। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা ডিম দিয়ে দেব।
এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। নামাবার আগে কসুরি মেথি ছড়িয়ে দেব। বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার নতুন ভিডিওতে একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। এখানে দেখো আমি সার্ভ করে নিলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।